প্রদীপ হাতে তুলে দিচ্ছেন সবাই মিলে একসঙ্গে ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম।
আপনাদের হাতে সনাতনের সেবক সম্মানীয় শুভেন্দু বাবু প্রদীপ তুলে দিচ্ছেন। পাঁচজন মঞ্চে চলে আসুন। আপনাদের হাতে প্রদীপ তুলে দিচ্ছেন সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়। এই প্রদীপ বাড়িতে প্রজ্বলনের জন্য আপনাদের হাতে তুলে দিচ্ছেন সনাতনের সেবক সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়।
একেবারে তনয়া, দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে বিরোধী দলনেতা suvendu adhikari নন্দীগ্রামের বিধায়ক,
আগামী বাইশে জানুয়ারি পবিত্র ram mandir প্রতিষ্ঠা উপলক্ষে প্রত্যেক বাড়িতে
অর্থাৎ নন্দীগ্রাম বিধায়ক বিতরণের যে কর্মসূচি করছে, এই প্রদীপ
প্রদীপ প্রজ্বলনের জন্য
আর মাত্র কয়েক ঘন্টার রামলালার প্রাণ
প্রদীপ তুলে দিচ্ছেন সনাতনের সেবক সম্মানীয় শুভেন্দু অধিকারী।
এবং
প্রদীপ হাতে তুলে দিচ্ছেন সবাই মিলে একসঙ্গে ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম।
আপনাদের হাতে সনাতনের সেবক সম্মানীয় শুভেন্দু বাবু প্রদীপ তুলে দিচ্ছেন। পাঁচজন মঞ্চে চলে আসুন। আপনাদের হাতে প্রদীপ তুলে দিচ্ছেন সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়। এই প্রদীপ বাড়িতে প্রজ্বলনের জন্য আপনাদের হাতে তুলে দিচ্ছেন সনাতনের সেবক সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়।
একেবারে তনয়া, দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে বিরোধী দলনেতা suvendu adhikari নন্দীগ্রামের বিধায়ক,
আগামী বাইশে জানুয়ারি পবিত্র ram mandir প্রতিষ্ঠা উপলক্ষে প্রত্যেক বাড়িতে
অর্থাৎ নন্দীগ্রাম বিধায়ক বিতরণের যে কর্মসূচি করছে, এই প্রদীপ
প্রদীপ প্রজ্বলনের জন্য
আর মাত্র কয়েক ঘন্টার রামলালার প্রাণ
প্রদীপ তুলে দিচ্ছেন সনাতনের সেবক সম্মানীয়।
এবং।
হতে চলেছে বাইশে জানুয়ারি। আমাদের যশস্বী নেতা, হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদীজি একশো চল্লিশ কোটি দেশবাসীকে দুটি কাজ করতে বলেছেন। একটি হলো মকর সংক্রান্তির দিন থেকে এলাকার সমস্ত পবিত্র মন্দিরগুলিকে বিশেষভাবে ধৌতকরণ এবং সাফাই অভিযান। ইতিমধ্যে সে কাজ আমরা নন্দীগ্রামে করেছি। একশো এগারোটি বৃহৎ মন্দির, সেখানে বিশেষ স্বচ্ছতা অভিযান চালানো হয়েছে। আগামী বাইশে জানুয়ারি মন্দিরগুলিতে পুজো, হোম, যজ্ঞ এবং দুপুরবেলা বারোটার উনত্রিশ মিনিটে যখন রাম জন্মভূমি প্রতিষ্ঠার মুহূর্ত, তখন এলইডি স্ক্রিনে দেখানোর ব্যবস্থা এবং সতেরোটি বিশেষ মন্দিরে আমাদের উদ্যোগে সতেরোটি অঞ্চলে প্রসাদ বিতরণেরও ব্যবস্থা থাকছে। ওই দিন সন্ধ্যায় আমাদের যশস্বী প্রধানমন্ত্রী দেশবাসীকে আহ্বান জানিয়েছেন ন্যূনতম পাঁচটি করে প্রদীপ বাড়িতে জ্বালানোর জন্য। আমরা আজকে নন্দীগ্রামে কুড়ি হাজার পরিবার এক লক্ষ মাটির প্রদীপ স্থানীয় কুমোরদের তৈরি করা, তার বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। ইতিমধ্যে অনেক অঞ্চলে কাজ সমাপ্ত হয়ে গেছে, এগারোটা থেকে চলছে। আমি নিজে গোকুলনগর, শামসাবাদ, নন্দীগ্রাম হয়ে এখন হরিপুর, খোদামবাড়ি দুইতে গিয়ে শেষ করব। আপনারা প্রত্যেকে এই প্রদীপ প্রজ্বলন করবেন এবং যাদের অর্থনৈতিক সামর্থ্য আছে তারাও লোকাল কুমোরদের কাছে আরো প্রদীপ সংগ্রহ করবেন, কারণ এটা দিয়ে সব পরিবার হয়তো কভার করা যাবে না। যাদের সামর্থ্য আছে তারাও প্রদীপ সংগ্রহ করে নিজের বাড়িতে জ্বালাবেন। পাশে যে কিনতে পারেনি তাকে প্রদান করবেন উপহারের মতো। এই কাজটা আপনারা করবেন, কারণ অনেক ইতিহাস, পাঁচশো বছরে সাতষট্টি বার সংঘর্ষ হয়েছে, তিন লক্ষ হিন্দু প্রাণ দিয়েছে। যেদিন বাবর মুঘল হানাদার রাম জন্মভূমি দখল করে, ওই একদিনের সংঘর্ষে এক লক্ষ এক লক্ষ আশি হাজার হিন্দু প্রাণ দিয়েছে। এটা বড় লড়াই পাঁচশো বছরের, শান্তিপূর্ণ উপায়ে আমরা সেটা করতে পেরেছি। তাই আপনারা সবাই রামময়, জয় শ্রীরামের ময় করবেন আমাদের সংস্কৃতি মেনে। সাথে সাথে আমাদের সংস্কৃতিতে এটাও বলা আছে, এমন কোন মন্তব্য ভাষা প্রয়োগ করব না যাতে অন্য ধর্মের লোক আঘাত পায়। এটা স্বামী বিবেকানন্দ শিখিয়েছেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল হবে, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হবে। তাই এই কাজটা আপনারা সবাই মিলে করবেন। আমরা তেখালি থেকে রিয়াপাড়া পর্যন্ত ভগবান রামের ছবি দিয়ে রাস্তার দুপাশ সাজাবো, ধ্বজ লাগাবো, পুরো নন্দীগ্রাম অযোধ্যার মতো আমরা গেরুয়াময় করব এবং আগামী একুশ তারিখে বিকেল তিনটের সময় প্রভু রামকে স্বাগত জানিয়ে সিদ্ধেশ্বরী বাজার থেকে রেয়াপাড়া পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা হবে। সেই শোভাযাত্রায় মৃদঙ্গ, খঞ্জনি, বাদ্যযন্ত্র, ধ্বজ, প্রভু রামের কাটআউট, হাজার হাজার ভক্তকে নিয়ে আমরা আগের দিন একুশ তারিখে তিনটের সময় শুরু করব সিদ্ধেশ্বরী বাজার, শেষ করব রেয়াপাড়া সিদ্ধনাথ জিউ মহাদেবের মন্দির প্রাঙ্গণে। সমস্ত ভক্ত মণ্ডলীকে এই কর্মসূচিগুলোতে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। জয় শ্রীরাম। জোরসে বলুন, আরো জোরে, সবাই মিলে জয় শ্রীরাম।
হাতে সনাতনের সেবক সম্মানীয় শুভেন্দু বাবু প্রদীপ তুলে দিচ্ছেন। পাঁচজন মঞ্চে চলে আসুন, আপনাদের হাতে প্রদীপ তুলে দিচ্ছেন সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়। এই প্রদীপ বাড়িতে প্রজ্বলনের জন্য আপনাদের হাতে তুলে দিচ্ছেন সনাতনের সেবক সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়।
একেবারে তনয়া, দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের বিধায়ক,
আগামী বাইশে জানুয়ারি পবিত্র রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে প্রত্যেক বাড়িতে
অর্থাৎ নন্দীগ্রাম বিধায়ক বিতরণের যে কর্মসূচি করছে, এই প্রদীপ বিতরণ
প্রদীপ প্রজ্বলনের জন্য
আর মাত্র কয়েক ঘন্টার রামলালার প্রাণ
প্রদীপ তুলে দিচ্ছেন সনাতনের সেবক সম্মানীয়।
এবং।